আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শামসুল আলম মডার্ন স্কিম মাদ্রাসার ছাত্র। আমার নাম মোহাম্মদ রিজওয়ান মোল্লা। আমি উক্ত প্রতিষ্ঠানে দরজাই হিফজ বিভাগে পড়ি। আমি এখন হজরতজি কুদিসা সিরুর ইসলামী আদব শিক্ষা কিতাব থেকে ওস্তাজের আদবটি মুখস্থ শোনাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নাবিয়্যিল আলামিন ওয়া আলাল আলামিন। ওস্তাজের আদব। এক, ওস্তাজের কাছে মেসওয়াক করে পাক সাফ কাপড় পরে যাবে। দুই, বেশ আদবের সঙ্গে হাজির হবে। তিন, সম্মান ও ভক্তির সঙ্গে তার দিকে লক্ষ্য করবে। চার, তিনি যা বলবেন খুব মনোযোগিতার সঙ্গে শুনবে। পাঁচ, যা শুনবে খুব ভালোভাবে মনে রাখবে। ছয়, যে বিষয় বুঝতে না পারবে সে সম্বন্ধে নিজেরাই অক্ষমতা বা ত্রুটি বলে জানবে। সাত, ওস্তাদের সম্বন্ধে অপর কারো বিরোধ বা সমালোচনাপূর্ণ কথা তাঁর সামনে উল্লেখ করবে না। আট, যদি কোনো ওস্তাদ কোনোরূপ অন্যায় কথা বলতে থাকেন যথাসম্ভব বাধা দেবে, নতুবা সেখান থেকে উঠে চলে যাবে। নয়, শ্রেণীঘরে প্রবেশের সময় উপস্থিত সকলকে সালাম দেবে এবং ওস্তাজকে বিশেষভাবে সালাম দেবে। তবে যদি ওস্তাজ বক্তৃতাদির মধ্যে লিপ্ত থাকেন তাহলে তখন সালাম দিও না। দশ, ওস্তাদের সামনে অধিক হাসি, অধিক কথা বলা, এদিক ওদিক দেখা, অপরের দিকে মুখ ফেরানো নিষেধ। সম্পূর্ণ ওস্তাদের দিকেই লক্ষ্য রাখবে। এগারো, ওস্তাদের কোনো বদ স্বভাব থাকলে তা সহ্য করে নিতে হবে। বারো, ওস্তাদের বদ মেজাজির জন্যে তার নিকটে যাতায়াত বন্ধ করবে না এবং তার গুণাবলী সম্বন্ধে কুধারণা পোষণ করবে না, বরং তার কথা, কর্মের অর্থ ও মর্ম উদ্ঘাটন করার চেষ্টা করবে। তেরো, যখন কোনো ওস্তাজ কোনো কাজে লিপ্ত থাকবেন অথবা বিষণ্ণ, শোকার্ত বা ক্ষুধিত তৃষ্ণার্ত থাকবেন অথবা তন্দ্রাভিভূত হবেন অথবা অন্য কোনো কারণে তালিম দেওয়া কষ্টসাধ্য হবে, এরূপ অবস্থায় সবক পড়বে না। চোদ্দ, ওস্তাদের থেকে দূরে বা আড়ালে থাকলেও তাঁর আদবের প্রতি খেয়াল রাখবে। পনেরো, মাঝে মাঝে উপঢৌকন অর্থাৎ হাদিয়া প্রেরণ পত্রাদি লিখনের দ্বারা তাঁর দিল খোশ রাখবে। আসসালামু আলাইকুম।